এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি হাইকোর্টে, আর আমার সাথে রয়েছেন আইনজীবী অ্যাডভোকেট আশফাক আহমেদ সাহেব। তিনি কিন্তু একজন কংগ্রেসের নেতা। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে যে অনেকে প্রশ্ন তুলেছেন যে কংগ্রেসের কোনো নাম্বারই নেই। এই যে কংগ্রেস, আজ এই কংগ্রেস পার্টির জন্য জোটে কিংবা এবং তার সহযোগিতায় এমএলএ নওশাদ সিদ্দিকী কিন্তু আজকের এই পদে দাঁড়িয়েছে, এটা কিন্তু অনেকে জানে না। হ্যাঁ, তিনি কিন্তু আমাদের সাথে রয়েছে অ্যাডভোকেট আশফাক আহমেদ সাহেব। তিনি কি বলছেন, তার কি বার্তা, বিস্তারিত জানতে আটাত্তর নিউজের পর্দার সাথে থাকুন।
যদি কংগ্রেসের কোনো প্রার্থী দাঁড় হয়ে যায় তো নৌশাদ সিদ্দিক নৌশাদ সিদ্দিকির জন্য বিপদ ব্যাপার আছে, মানে রেড সিগন্যাল আছে, এটা আমি বলে দিচ্ছি। কিন্তু
আর মানুষ ইতিমধ্যে বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি একসঙ্গে সেটিং করে চলছে।
ভাঙড়ে কিন্তু আপনি ভুলে গেলে হবে না, নৌশাদ সিদ্দিকী যখন দাঁড়িয়েছিলেন ভাঙড়ের মাটিতে জাতীয় কংগ্রেসের সাপোর্ট ছিল।
তোর ব্যানার্জি জানে, তোর মমতা ব্যানার্জি জানে ফুরফুরার পীর সাহেবের ভিতরে কে একটা জিনিস আছে, হ্যাঁ, সে ঝুমটা কেড়ে নিয়েছে আর নেবে আরও আগামীতে।
আব্বাস সিদ্দিকী তিনি একটা পরিচিত মুখ, তার তিনি নির্বাচনে দাঁড়ালে নিঃসন্দেহে তার যে ফ্যান ফলোয়ার্স আছে তারা তার জন্য লড়াইয়ে নামবে, এটাই তো স্বাভাবিক।
সে তোর ব্যানার্জি জানে, খুলে বলবো বলবো তার তেল মাখাচ্ছিস কেন আমাদের ঘরে? হুজুর আসেন না হুজুর, হুজুর একটু এসে পাশে বসেন না হুজুর, তেল মাখাচ্ছিস কেন? তুই কি ছিঁড়া মারে রে পাগলা কোথাকারে? তোর চেয়ে বড় নেতারা তারা এসে তেল মাখছে, হুজুর চলেন একবার, রোজার মাস একটুখানি একটু হাজির হন না।
জোটের সাথে, মানে সিপিএম কংগ্রেসের একটা জোট হয়েছিল এবং সিপিএম নৌশাদ সিদ্দিকীকে নিয়েছিল। অফিসিয়ালি কংগ্রেস নৌশাদ সিদ্দিকীকে নেয়নি, কিন্তু সিপিএমের কারণে নিয়েছিল বলে কংগ্রেসের ভোটাররা, কংগ্রেসের নেতারা, গ্রা গ্রাসরুট লিডার্সরা নৌশাদ সিদ্দিকীর জন্য খেটেছিল বলে জিতেছিল। যদি কংগ্রেসের কোনো প্রার্থী দাঁড় হয়ে যায় তো নৌশাদ সিদ্দিক নৌশাদ সিদ্দিকীর জন্য বিপদ ব্যাপার আছে, মানে রেড সিগন্যাল আছে, এটা আমি বলে দিচ্ছি। কিন্তু বাকি দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে, বাট আমরা চেষ্টা করব অ্যাজ এ পলিটিক্যাল পার্টি আমরা এভরি প্রত্যেকটা সিটে আমাদের আইডিওলজিক্যাল লিডারদেরকে আমরা দাঁড় করাবো, সেটা নৌশাদ সিদ্দিকী হোক জায়গা হোক বা সেটা যেখানে হোক। আপনারা দেখছেন অনেক নেতারাই কিন্তু এখন কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে দিয়েছে যে আমাদের সিটটা যেন থাকে।
সম্প্রতি একটা বক্তব্য ভাইরাল হয়েছে।
রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর ঘুম হারাম করেছে, এটা যথার্থ। এই কারণে আপনারা দেখেছেন বর্তমানে রাহুল গান্ধীজি বলেছিলেন কি, ইলেকশন কমিশন ধান্দলি করেছে, ইলেকশন কমিশন ভোট চুরির প্রক্রিয়ায় আছে, অনেক ভোটার আইডি এইসব করছে, সেটা প্রুভ করলো ইলেকশন কমিশন এতদিন না কারণে কাজ ছিল না, আমরা করিনি, এই রাহুল গান্ধী ভুল বলছে। এখন হঠাৎ করে একটা নোটিশ ইস্যু করেছে যে আধার কার্ড একটা লিঙ্ক হবে, তবে গিয়ে ভেরিফাই হবে। তো এটা প্রুভ করে যে রাহুল গান্ধীজি সঠিক বলেছেন। রাহুল গান্ধী বলেছিলেন জিএসটি গব্বর সিং ট্যাক্স, নরেন্দ্র মোদীর লজ্জা হওয়া উচিত মানুষের মাঝারি ব্যবসায়ীদের ব্যবসা ধ্বংস করে দেওয়ার পর রাহুল গান্ধীজির সেই কথাটাকে সত্য প্রমাণিত করলেন, নিজেই জিএসটি উঠিয়ে নিলেন বাধ্য হয়ে। এটা রাহুল গান্ধীর ইফেক্ট। রাহুল গান্ধীজি বলেছিলেন জাতি গণনা, caste census is the need of hour. এটা এখন দরকার, জরুরি। মানুষের এক্স রে যা করে জানতে হবে কে কী অবস্থায় রয়েছে এবং তাদের কিভাবে কি করা যায়। সেই রাহুল গান্ধীর সেই জাতি গণনাটাকে মানতে নরেন্দ্র মোদী বাধ্য হলো। সব জায়গায় নরেন্দ্র মোদী ফেল, রাহুল গান্ধীজি বিরোধী দলনেতা হয়েও রাহুল গান্ধীর প্রতিটা কথা মানতে সরকার বাধ্য হচ্ছে। আর আগামী দিনে ভারতবর্ষের বুকে রাহুল গান্ধীজির নেতৃত্বে আমরা সরকার গঠন করে ভারতবর্ষে কংগ্রেসের সরকার মানুষের কাজ, ডেভেলপমেন্টের কাজ, উন্নয়নের কাজ, আসল উন্নয়নের কাজ, আইডিওলজিক্যাল কাজ, সংবিধান রক্ষার কাজ আমরা করতে থাকবো এবং করব। শওকত মোল্লার রাজনৈতিক অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ, ব্যানার্জি সাহেবের কাছে পেরেছিলিস? এই পেরেছিলিস? আমি একটা নীতি আদর্শই চলি, ওই নীতি আদর্শকে বিসর্জন দিবার লোক আমি নয়। খবরদার বলেছি, বুঝে সুঝে কথা বল। একটার পর একটা খুলে দেবো, হ্যাঁ, আরও ভাঁড় খুলবো, আছে অনেক কিছু ভাঁড়ে আমার। সেমলে সেমলে বলছি, এখনো বলে দিচ্ছি, বা সেমলে চল। রাজনীতি করছি, রাজনীতি রাজনীতি কর, রাজনীতি করতে ওই নোংরামো করা খেলা করবি না। পিসাব দেখা নিয়ে বলে দিচ্ছি তোকে আমি।